আসসালামু আলাইকুম। কোনো প্রোডাক্ট যদি কোয়ালিটিফুল হতে হয় তো অবশ্যই সেই প্রোডাক্টের কাঁচামালটা হচ্ছে কোয়ালিটিফুল হতে হবে। অর্থাৎ নারকেল যদি তেল তৈরি করেন তাহলে অবশ্যই নারকেলের কোয়ালিটিটা ঠিকঠাক থাকতে হবে। আপনাদের চোখের সামনেই দেখতে পাচ্ছেন এই যে আমাদের নারকেলগুলা কতটা চমৎকার কোয়ালিটি, একদম পরিপক্ক বাছাই করা যে নারকেল থাকে, এই বাছাই করা নারকেল থেকেই হচ্ছে আমরা তেল তৈরি করবো ইনশাআল্লাহ। এই যে শুকাচ্ছে, রোদে শুকাচ্ছে, তো বেশ ভালো শুকাচ্ছে, রোদের পরিমাণও খুব ভালো। সূর্যি মামা উকি দিচ্ছে ও পাশ থেকে, এ পাশে এসে কিরণ পড়তেছে। তো অনেকেই চান যে 100% অরিজিনাল নারকেল তেল কোথায় পাবো, কে তৈরি করে, এই নিউজটা অনেকেই জানেন না। তাদের জন্যই হচ্ছে এটা, আমরা নিজেরা তৈরি করে থাকি এবং পাক্কা 1 বছরের গ্যারান্টিও দিয়ে থাকি। শুধু বিক্রি করেই শেষ নয়, আমরা কিন্তু গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে। কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। তো যারা খুঁজতেছেন, আমাদের কাছে দুইটা কোয়ালিটি তেল পাবেন, একটা এক্সট্রা ভার্জিন কোল্ড প্রেস, যেটা খাওয়া যাবে প্লাস ব্যবহার করা যাবে, সব কিছুই করা যাবে, ওইটা পাবেন। আর শুধুমাত্র যেটা ব্যবহার করা যাবে সেটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো দুইটাই তৈরি করি, একটা কাঠের ঘানিতে, একটা লোহার ঘানিতে। তো যারা নিতে চান কল করতে পারেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনার কাছে রিকোয়েস্ট, আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।